Siliguri র অদূরে সাম্প্রতিক রেল দুর্ঘটনায় প্রাণ কেড়ে নিল ছোট্ট স্নেহার। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু যে ডাক্তারের টানাটানির পর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মানল ছোট্ট স্নেহা। মঙ্গলবার সকালে কর্তব্যরত চিকিৎসকেরা জানিয়ে দেন, স্নেহা is no more. ছ বছরের ছোট্ট স্নেহা মণ্ডল আর বেঁচে নেই। স্নেহার মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকের ছায়া নেমে আসে পরিবার পরিজনদের মধ্যে। জানা গিয়েছে, সোমবার বাবা মায়ের সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বাড়ি ফিরছিল স্নেহা। তারা মালদহের বাসিন্দা, কিন্তু কে জানতো সেই ট্রেন দুর্ঘটনায় অকালে কেড়ে নেবে তার প্রাণ। দুর্ঘটনার পর চিকিৎসা পরিষেবা নিয়ে কি বলছেন হাসপাতালের এক কর্মকর্তা, শুনুন।
মারা গিয়েছে এবং কতজন ভর্তি আছে এবং সিরিয়াস কতজন আছে?
কালকে মোট সাঁইত্রিশ জন ভর্তি হয়েছিলেন, তার মধ্যে দুজনের কন্ডিশনটা এমন কিছু খারাপ ছিল না, তারা নিজেরাই ডিসচার্জ অন বন্ড করে চলে গেছেন। আর ভর্তি থাকা পেশেন্টদের মধ্যে একজন পেশেন্ট কাল ট্রমা কেয়ার ইউনিটে মারা গেছেন, শুরুর থেকেই খুব খারাপ ছিলেন, লাইফ সাপোর্টে ছিলেন। আর একটি বাচ্চা মেয়ে আনফর্চুনেটলি তার ডিগ্লাভিং ইঞ্জুরি ছিল, ফ্র্যাকচার ছিল পায়ে এবং লিভার স্প্লিন রাপচার ছিল। তো কালকে সার্জেনরা অনেক চেষ্টা করে অপারেশন করে ব্লিডিং রেস্টোর করেন, কিন্তু তারপরে ডিআইসি এবং হয়ে সেই পেশেন্টকে আমরা বাঁচাতে পারিনি, পিকুতে ছিল, আজকে সকালবেলা আমরা তাকে হারিয়েছি। এছাড়া কালকে তো আমরা জানি যে আটজন ব্রড ডেড হিসেবে এসছিলেন, তাদের সবার পোস্টমর্টেম হয়ে গেছে। আর একটা বডি পার্ট এসছিল, একজনের পা এসছিল, তো সেইটা তাদের কারোরও একজনের হতে পারে, আবার আলাদা হতে পারে, সেটা ফরেন্সিক এক্সপার্টরা বলবেন। তো ন্যাচারালি এই হচ্ছে চিত্র। এখন অপারেশন চারজনের হয়েছিল, এখনও তিনজন ট্রমা কেয়ারে ভর্তি আছেন এবং তাদের অবস্থা আপাতত স্থিতিশীল। কিন্তু যেহেতু একটা ক্রাশ ইঞ্জুরি অনেকের থাকে, অনেকের লিভার স্প্লিন রাপচার থাকে, সেখান থেকে রেস্টোর্ড হয়, কাজেই আরও অবজারভেশনের দরকার আছে এবং সেই অবজারভেশন তো ডাক্তাররা করবেই, কিন্তু এখনই আউটকাম নিয়ে প্রেডিক্ট করাটা মুশকিল, কিন্তু তাদের অবস্থা এখন আপাতত স্থিতিশীল।
তো মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ড তৈরি হয়েছে।
তাহলে
দেখুন, মাল্টিডিসিপ্লিনারি বোর্ড আমি কালকেও বলেছি যে মেডিকেল বিভিন্ন প্রফেশনের যারা বিভিন্ন ডিপার্টমেন্টের বা ডিসিপ্লিনের সিনিয়র ডাক্তাররা তারা তো ছিলেন এবং প্রত্যেকে মিলেই ডিসিশন নিয়েছেন। বোর্ড অন স্পট হয়েছে, সেখানে যার সার্জারি, অর্থোপেডিক্স, ক্রিটিক্যাল কেয়ার সবার হেল্প লেগেছে, মেডিসিনের লেগেছে, তারা ওখানে স্পটেই ডিসিশন নিয়েছেন। যেমন পিডিয়াট্রিক্সে একটা বাচ্চা আলটিমেটলি তাকে বাঁচানো গেল না, আরও কিছু বাচ্চা ভর্তি রয়েছে, তাদের ক্ষেত্রে পিডিয়াট্রিক্সেরও পরামর্শ নেওয়া হচ্ছে। এটা মাল্টিডিসিপ্লিনারি বোর্ড নিজে নিজেই তৈরি হয়ে গেছে, এটা নয় যে আলাদা করে কিছু হয়েছে। এবার আজকের পরিস্থিতি খতিয়ে দেখে, কালকে তো একটা যুদ্ধকালীন পরিস্থিতি ছিল, আজকে কিছুটা ব্যাপারটা স্থিতিশীল, তো আজকে পরিস্থিতি দেখে যদি কারুর ক্ষেত্রে স্পেসিফিক্যালি বোর্ডের প্রয়োজন হয় তো তখন সেটা করা হবে।
তাহলে টোটাল মৃতের সংখ্যা দাঁড়ালো মানে আট প্লাস দুই দশ, আর একজন বলছেন বডি পার্ট পাওয়া গেছে।
বডি পার্ট সেটা যদি যার একজনের পা ছিল না ব্রড ডেডের মধ্যে, তারও হতে পারে।
আচ্ছা,
যদি হয় তাহলে একরকম, যদি না হয় তাহলে আরেক রকম।
আজকে আজকে কি রিলিজ করা হবে মানে ইয়েদের পেশেন্ট?
সেটা সকালে রাউন্ড এখন চলছে, সেখানে পরিস্থিতি দেখে যদি কারুর অসুস্থতা অতটা না থাকে, ভর্তির দরকার না থাকে, রিলিজ হবে। সেটা সংশ্লিষ্ট চিকিৎসক সিদ্ধান্ত নেবেন।
কতজন ডাক্তার মোটামুটি এনগেজ হয়েছে? জুনিয়র ডাক্তাররা তো অনেকে আছেন এর মধ্যে, সব মিলিয়ে সংখ্যাটা কিরকম হতে পারে?
আমাদের যা সংখ্যা তাই, মানে সংখ্যা এখানে প্রত্যেকে তার নিজের কন্ট্রিবিউশন রেখেছে। একটা ডিপার্টমেন্টের কার অ্যাডমিশন ডে ছিল, কার ওটি ছিল, এসব কালকে দেখা হয়নি। কালকে একটা যুদ্ধকে যুদ্ধক্ষেত্রে কতজন সেনা একসাথে পার্টিসিপেট করছে ওগুলো কি সবসময় গুণে বলা যায়? যারা ছিল আপনারা তো দেখেছেন কালকে জুনিয়র ডাক্তাররা যারা চিকিৎসক এখনো হয়ওনি তারা পর্যন্ত এসে কন্ট্রিবিউট করেছে, তারা বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছে, ব্লাড দিয়েছে, যার যেটা কন্ট্রিবিউট করার সে করেছে। মেডিকেল টেকনোলজিস্টরা দ্রুততার সঙ্গে রিপোর্ট দিয়েছে, যারা সোনোলজিস্ট তারা উইদিন নো টাইম অপারেশন করেছে এবং কালকে একটা গভর্নমেন্ট হলিডে।
Siliguri সংলগ্ন রাঙাপানি নিজবাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর সেই ট্রেন দুর্ঘটনায় চিরতরে স্তব্ধ করে দিল স্নেহার প্রাণ। সোমবার গুরুতর অবস্থায় জেনারেল কামরা থেকে স্নেহাকে উদ্ধার করে বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা। ঘটনার পরই দ্রুত তাকে ভর্তি করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে তার চিকিৎসা চলছিল। তার দু পায়ের হাড় সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, পাশাপাশি জোর ধাক্কা ক্ষতিগ্রস্ত হয়েছিল তার লিভারও। রাতেই তার লিভার থেকে রক্তক্ষরণ বন্ধ করতে অপারেশন করা হয়, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। মঙ্গলবার সকালে মৃত্যু হয় শিশুটির। যদিও স্নেহার মা বাবাও আশঙ্কাজনক অবস্থায় এখনও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। এই মুহূর্তে সব মিলিয়ে মৃতের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ালো দশজন এবং গুরুতর জখম অবস্থায় ভর্তি রয়েছেন সাঁইত্রিশ জন। রেল দপ্তর দুর্ঘটনার বিষয়ে প্রয়োজনীয় তদন্ত শুরু করেছে। Siliguri থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.